ভাবুন তো, কেউ আপনাকে প্রচুর টাকা দিল, শুধু একটি মিথ্যা বললেই হয়ে যাবে, তখন আপনি কি করবেন? আজকের গল্পে একটি ছোট রাখাল ছেলের উত্তর শুনে হয়তো আপনার হৃদয় কেঁপে উঠবে, কারণ তার সত্যবাদিতাই বদলে দিয়েছিল একজন বড় লোক ব্যবসায়ীর জীবন। একটি ছোট্ট গ্রামে একজন রাখাল ছেলে ভেড়া চড়াত। দিনভর পাহাড়ে মাঠে সে ভেড়ার পাল পাহারা দিত। একদিন গ্রামের একজন ধনী ব্যবসায়ী তার কাছে এলো। সে রাখালকে পরীক্ষা করতে চাইল। ব্যবসায়ী বলল, বাবা, আমার কাছে একটি ভেড়া বিক্রি করে দাও, আমি তোমাকে অনেক টাকা দেব। রাখাল বিনয়ের সঙ্গে উত্তর দিল, ভেড়াগুলো আমার নয়, এগুলো আমার মালিকের। আমি নিজের জিনিস বিক্রি করতে পারি, কিন্তু মালিকের নয়। ব্যবসায়ী হেসে বলল, আরে তোমার মালিক জানবে না, তুমি শুধু বলে দিও যে ভেড়াটাকে নেকড়ে খেয়ে ফেলেছে। রাখাল শান্তভাবে বলল, হয়তো আমার মালিক জানবে না, কিন্তু আমার রব আল্লাহ সব জানেন। আমি আল্লাহকে ধোকা দিতে পারবো না।
এই কথাটি বজ্রপাতের মতো আঘাত করল ব্যবসায়ীর হৃদয়ে। তার চোখ ভিজে গেল। সে কেঁদে বলল, বাবা, তুমি আমাকে শিক্ষা দিলে। আমি সারা জীবন ব্যবসায় মিথ্যা বলেছি, মানুষকে ঠকিয়েছি, কিন্তু আজ বুঝলাম, যদি তুমি ছোট বয়সে আল্লাহর ভয় করতে পারো, তবে আমাকেও পারতে হবে।
সেই দিনই ব্যবসায়ী তওবা করল, আর গ্রামে সবাই সেই রাখালের সততা নিয়ে কথা বলতে লাগল। বন্ধুরা, এই ছোট গল্পটি আমাদের বড় শিক্ষা দেয়। সত্যবাদিতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। মানুষকে ধোকা দিয়ে হয়তো কিছু পাওয়া যায়, কিন্তু আল্লাহর কাছ থেকে কিছুই লুকানো যায় না। একজন ছোট্ট মানুষের নৈতিকতা বড় বড় মানুষকেও বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্যবাদী বানান। আমিন।